দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কিভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করে যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে হচ্ছে না হয়তো বা আল্লাপাক চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্যে আপনি এখন পাচ্ছেন না হয়তো বা আল্লাপাক আপনাকে পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্য পাচ্ছেন না অথবা হয়তো আপনার আকি দায় কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তো বা আমলে বেদায়ত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার রিজিকে কোনো হারাম কিছু আছে মেয়ে এই কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না অথবা আপনি তারাহুরা করছেন তারাহুরার ব্যাখ্যায় নবিস হাসলাম বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নিব যে কোন কোন জায়গায় কীভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত এলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা করবে অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নাবি সাল্লাহ আলিয়াল্লামের কাছে ওপরে একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আগে আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রব্বিক ফিরলি আমাকে মাফ করেন পাপ করেন বা না করেন এটা সুলাইমান আইন ইসলামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সুলাইমান আইল ইসাল্লাম যে বিখ্যাত দোয়ায় বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মুলক এবং রাজত্ব দান করুন যে মুল্ক আর রাজত্ব আপনি কাউকে কখনো দেননি এই দোয়া শুরুতে তিনি বলেছেন রব্বিক ফিরলি আল্লাহকে মাফ তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া করা হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবি আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কী হতে পারে আরবি ভাষা কেন শিখব কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লা রফুল আলমিনেশ আল্লাপাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন আল্লাহাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কী আছে আমার জন্য আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষা দিয়ে আমি আল্লাহর সাথে কথা বলবো জান্নাতে এই ভাষা চলবে কোরআন এই ভাষায় নাজিল হয়েছে কবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আল্লাহর কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি এবং আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প যেটা শব্দ অন্য কোনো জায়গা এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়েই দোয়া করতে হবে এমন নয় রোজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন নবী সার আল্লাহ কমার বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সে সেজন্য সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার রিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসায়ের সমস্যা আমার এলম অর্জন করতে চাই আল্লাহ আমাকে দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছি প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক বা না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাপাক দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হারিস এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি পাকের অসীম নিয়ে মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে করবে ক্ষমা চাবে পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবে না আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কে আমাদের আল্লাহ সেদিন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ না দোয়ার আগে এই আদবগুলো মেনটেন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আরবি জানলে বেশি ভালো হয় তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তির সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রমাদান মাসে বা অন্য যে কোনো সময় রোজা রেখেছে রেখেছে সমরত অবস্থায় তার দোয়াকে ফেরত দেওয়া হবে না স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দোয়া করবো রামাতান মাসে ইনশাল্লাহাল আমি দোয়ার জন্য একটা বই সাজেস্ট করছি সেটা হচ্ছে হিস্তু মুসলিম এই বইটার মধ্যে প্রচুর দোয়া দেওয়া আছে এবং অথেন্টিক সবগুলোই মাসা শেষের দিকে কিছু ঝাড়ফুঁক অংশ আছে কারো যদি চোখ লাগা বা বদনজর বা জিন ঘটিত সমস্যা থাকে বা তাবিজ জনিত কোনো সমস্যা থাকে এটা এটা কিন্তু এগুলো ট্রুথ এগুলো সত্য এগুলো কোনো আনসাইন্টিফিক বিষয় নয় আর কোনো কিছু আনসাইন্টিফিক হলেই যে ইসলামিক হবে না এমনও নয় বিষয়টা তো হিজ্নুল মুসলিম বইটা আপনারা কালেক্ট করতে পারেন সেখানে প্রথম অংশ আছে দোয়া এবং জিকির অধ্যায় এবং শেষের অংশটা আছে সারফুক অধ্যায় আপনারা মিনিমাম প্রথম অংশটুকু মুখস্থ করে ফেলতে পারেন হিজ্নুল মুসলিম বইটা সাজেস্ট করলাম এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারাদিন দোয়া করতে পারেন যে সময় স্পেশালি নামাজের দায় স্পেশালি নামাজের সেসদায় একটা সেজদাও যেন বাদ না যায় যেখানে আপনি কোনো দোয়া করেন নাই অ্যাটলিস্ট আপনি কিন্তু সেজদায় তাজবি পড়েই বলতে পারেন দুনিয়া আলা আল্লাহমায়দিনা হাসান যে কোনো দোয়া সালাম সালাম

সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ শেষ সেজদায় দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করবো যে রমজান মাসে আপনি দুই আজানের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বেজ রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ দান সদাকা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি থেকে দোয়া করলেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হেসনুল মুসলিম এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে আপনারা একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পরেরগুলো কভার করতে পারবো না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি দোয়া করে তৌফিক দান করুন আর এরপরে রমাদান সম রেখে আমরা বেশি বেশি জিকির করতে চেষ্টা করব জিকির বলতে কি বুঝাচ্ছি আল্লাহ আলামিন তাকে ডাকার জন্য জন্যে তাকে স্মরণ করার জন্য যে বিষয়গুলো মাধ্যম হিসেবে দিয়েছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু জিকির সলা তো এক প্রকার জিকির আমাদের কোরআন তেলাওয়াতো এক প্রকার জিকির আমরা এখানে জিকির বলতে যা বোঝাচ্ছি সেটা হচ্ছে ডেইলি কিছু জিকির আমরা করি যেগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের জিহবাকে তরতাজা রাখবো শিক্ত রাখবো আমরা সবসময় আজে বাজে কথা বলার চাইতে এই কোরআনের কথা হারিসের কথা বা আল্লাহ আল্লাপাকের তাহালিল এগুলো তো অভ্যস্ত হলে পরে দেখবেন রমাদানের সওমের আধ্যাত্মিক অর্থ বা স্মার্চিন এটা আপনি প্রমাণিত যে আপনি একটা ঘন্টা হয়তো কথাবার্তা বলেন কারোর সাথে আপনার মনের নূরগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনি একটা ঘন্টা চুপ করে থাকেন দেখবেন চুপ করে থাকার ফলে আপনার মধ্যে অনেক চিন্তা আল্লাহর পক্ষ থেকে ইনস্টল হচ্ছে ভালো চিন্তাও আসে আর শয়তানের পক্ষ থেকে খারাপ চিন্তা আসতে পারে চুপ করে থাকলে

এরকম প্রচুর জিকির দেওয়া আছে কিন্তু এই বইয়ের মধ্যে দেয়া আছে এইগুলো যদি নিয়ম করে করি আমরা একটা সময়ে ফিক্স করে করি যে আমি এই একটা ঘন্টা ফজরের নামাজের পরে এই জিনিসগুলো করব তাহলে কিন্তু আপনি আপনার রোজার মধ্যে ইফেক্টিভ বিষয়গুলো খুঁজে পাবেন আমি এটা সাজেস্ট করি যে আপনি চলতে ফিরতে এই কাজগুলো করবেন ঢাকা শহরে আমরা যারা থাকি আমরা জ্যামের সাথে অভ্যস্ত আমি বলবো যে জ্যাম যেমন একটা আজাব আমাদের জন্য আমরা মানে বস্তুবাদিতার পিছনে বেশি ছুটছি তো আল্লাহকে এই জন্য আমাদের সময়টাকে খেয়ে ফেলছে এত দ্রুত তুমি দুনিয়ার দুনিয়ার দিকে ছুটতে চাও থাকো বসে থাকো এখানে যত বেশি ছুটবে তত বেশি আল্লাহ পিছিয়ে দেবেন দুনিয়ার দিকে আপনি যত বেশি ছুটবেন আপনাকে আল্লাহকে তত পিছিয়ে দেবেন তবে মুমিনরা এটাকে নিয়ামত মনে করতে পারে আপনি জ্যামে বসে এক পাড়া কোরআনতলা করতে পারবেন আমি চেষ্টা করি জ্যামে বসে আছেন আপনি এই তসবি তালিলগুলো করতে পারেন তসবি একটা পকেটে রাখেন আপনি বের করেন জ্যামে বসে আছেন একশোবার সুফান আল্লাহ পড়তে আপনার পাঁচ মিনিটও লাগবে না বার আলহামদুলিল্লাহ পড়তে পারেন বসে বসে একশোবার আল্লাহ একবার পড়তে পারেন লাহ ইল্লাহ করতে পারেন আস্তাফরুল্লাহ মিলে একশোবার পড়তে পারেন আল্লাহমাদম্মদালিম দরুদ পড়তে পারেন একশোবার আপনি দেখবেন সময়টা কাজে লাগলো আপনার কিন্তু সময়টা কাজে লাগলো এবং আপনার মনের মধ্যে কিছু খারাপ চিন্তা চেতনা আসছিল এটা দূর হয়ে গেল মনটা শান্ত হলো রিল্যাক্স থাকলেন আল্লাহ নূর আসলো এই কাজগুলোই একসাথে মিলে কিন্তু রোজাটাকে আপনার ইফেক্টিভ বানাবে শুধু শুধুমাত্র না খেয়ে থাকাটা আপনাকে খুব একটা রুহা নিয়ে দিবে না আল্লাপাকে আমাদেরকে বেশি বেশি জিকির করার তো ফিক দান করুন আমি তারপরে বলবো সম রেখে ইস্তেগফার করতে হবে বেশি বেশি ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ ফুলা হওয়া খুবই এবং শুধু মুখে বলা নয় বরং আমি একটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি আমার কাছে এটা ইফেক্টিভ মনে হয়েছে বলে শেয়ার করছি সেটা হলো আমি চেষ্টা করছি যে আমার জীবনে যে পাপগুলো হয়েছে আমার দ্বারা যেগুলো আমার মনে পড়ছে বড় বড় পাপ আমার মনে পড়ছে আপনি কিন্তু আপনার পাপ মনে করতে পারবেন মনে করতে পারবেন আপনি যে আপনি কী কী পাপ করেছেন বড় বড় পাপ কিছু সবগুলো হয়তো পারবেন না কিছু কিছু পারবেন একটা খাতা আমি নোট করার চেষ্টা করছি যে আমার জীবনে মেজর মেজর কি কি বড় বড় পাপ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে তো এরকম পাপ আপনি লিস্ট করতে পারেন এবং যখন একটা পাপের কথা মনে হবে এই পাপ সংক্রান্ত বিষয়গুলো কিন্তু মাথায় চলে আসবে ওখানে আমার কি ভুল ছিল আসলে এবং সেই ভুলটা যেন আমার পরিবার পরিবারবর্গ না করে এবং সেই ভুলটা যেন আমার বাচ্চারা না করে ঠিক আছে তো আমরা মিউজিক শুনেছি লিখেছি যে হ্যাঁ মিউজিক শুনেছি হয়তো বসে বসে খেলা দেখেছি খেলে দেখেছি এগুলো কাজ করেছি রাস্তাঘাটে চলতে ফিরতে আমাদের নজর এদিকে দিকে চলে যায় গিয়েছে এমন কেউ নাই এখন এই বিশ্বে বসবাস করে যারা কখনো অনলাইনে ঢুকে একটা মেন রত্ন ছবি চোখে পড়ে পড়েনি এমনটা হয়েছে আমরা কিন্তু নোট আউট করতেই পারি আমাদের পাপগুলো কী কী হয়েছে নোট আউটগুলো করলে আমরা যেটা করতে পারি এর অধানে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পাপের কথা মনে করে করে আল্লাহর কাছে মাফ চাইতে পারি যদিও বা এভাবে বললেও হয় যে আল্লাহ আমার তুমি সমস্ত পাপ মাফ করে দাও কিন্তু ইন্ডিভিজুয়ালি যখন বলবেন তখন আপনি ফিলটা পাবেন যে আমি ওই পাপটা করেছিলাম এটা ঠিক হয়নি ওইটা ঠিক হয়নি তখন ইনশাআল্লাহ তো আল্লাহ মিস্তেক ফাটটা পারফেক্ট হবে মিস্তেক ফাটের ভিতরে একটা প্রাণ আসবে এসব শুধু মুখে বলবো না জাস্তার ফুলো মাথায় তো আমি এটা চেষ্টা করছি লিখে ফেলার জন্যে তো এখানে দুটো বিষয় আসবে একটা হচ্ছে আমার কিছু আল্লাহর সাথে জড়িত পাপ আল্লাহর সাথে জড়িত পাপগুলো কিন্তু মাফ পাওয়া খুব সহজ মুখলেস ভাবে তবা করলেই আল্লাহ মাফ করে দিব এবং আল্লাহুল্লাহ আলেম বলেছেন যে আমি এই পাপগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এটা আল্লাহ আর একটা বিষয় আছে আল্লাপাকে কিছু হক নষ্ট করেছি যেমন নামাজ হয়তো একটা সময় নামাজ পড়ি নাই একটা সময় রোজা রাখি নাই একটা সময় দেখা গেছে কেউ জাকাত দেয় নাই ইত্যাদি এগুলোর জন্যে দুটো অপশন এখানেও দুটো অপশন কিছু কিছু আলেম বলেছেন যে এর জন্যে খালেজ তো হবে যথেষ্ট এর দরকার নাই আবার কিছু কিছু আলেম বলেছেন যে নামাজ যতগুলো কাজা হয়ে গেছে এগুলোকে হিসেব করে কাজা আদায় করে দেওয়া এরকম দুটো স্কুল অফ থট কিন্তু আছে আমি এটা ঘাটাঘাটি করেছি তবে আমি সবশেষ যার মতটাকে বেশি প্রাধান্য দিয়েছি এই পর্যন্ত সেটা হচ্ছে আল্লাহ তুই ইসমানি দাম তার বইয়ের মধ্যে আত্মশুদ্ধি বইটার মধ্যে লেখা আছে যে এটা সবচেয়ে বেশি উত্তম হবে যদি কেউ তার জীবনের নামাজ এবং সম এবং জাকাত একটু হিসেব করে তহবা করার পরে আদায় করে দেওয়ার চেষ্টা করে এবং ইনশাআল্লাহ আমি সে চেষ্টা করব আপনারাও সে চেষ্টা করেন এটা অনুরোধ করব আর কি এতে করে উনি এই কথার এই জন্য বলেছেন যে একজন মানুষ অমুসলিম ছিল মুসলিম হয়েছে তখন না হয় তার সমস্ত গুণা মাফ হয়ে যাবে কিন্তু আমরা মুসলিম ছিলাম এক বছর দুই বছর নামাজ পড়েন নাই এই গুণাটা কীভাবে মানে কাফারা না দিলে মাফ হতে পারে ওনার যুক্তি এটা তো যদিও অনেক আলেম বলেছেন যে তোবাক করলে মাফ হয়ে যাবে আল্লাহ পাক মাফ করে দিবেন বেশি বেশি নফল নামাজ পড়লে ঘাটতি পূরণ হয়ে যাবে কিন্তু ফরজের ঘাটতিগুলো ফরজ দিয়ে আদায় করাটা উত্তম হবে বলে আমার মত পাক আমাদেরকে সাধ্যমতো করার তৌফিক দান করুন আরেকটা অপশন আছে রমজান মাসে ওমরা করতে পারেন রমজান মাসে যদি ওমরা করতে পারেন বা সুযোগ হয় আল্লাহ যদি তৌফিক দান করেন সেখানে একটা সুবিধা আছে যেমন মক্কায় এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি অনেক ওয়াক্তের নেকি পাচ্ছেন এবং মদিনাতেও এক অক্ত নামাজ পড়লে আপনি হাজার ভক্তের নেকি পাচ্ছেন তো এখানে কিন্তু ওই কাফরাটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এটা একটা সুযোগ সোমরা করতে যেতে পারেন আর যদি যান আমাকেও সাথে নিয়ে আল্লাহ আল্লাহাক তো ফিক থাকবে ঠিক আছে